প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের ক্লাসটা হবে চতুর্থ শ্রেণী বাংলা। চতুর্থ শ্রেণী বাংলা। আজকে আমরা চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বাংলা বিষয়ে আমি পাঠদান করব। আশা করছি সবাই মনোযোগী হবে, সবাই একটু মনোযোগী হোক। আজকে আমি বাংলা বিষয়ে এমন একটি পাঠ আলোচনা করব, যেটা না হলে নারী শিক্ষার অগ্রগতি সম্ভব হতো না। এমন একজন মহিয়সী নারীর সম্পর্কে আমি আলোচনা করব, যিনি না হলে কি হতো না, নারী শিক্ষার অগ্রগতি হতো না। আমরা হতে পারতাম না শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার। আমরা নারীরাই কখনো হতে পারতাম না এই মহিয়সী নারী যদি এ বিশ্বে জন্মগ্রহণ না করত। এই মহিয়সী নারীর অক্লান্ত পরিশ্রমের ফলে, অক্লান্ত ত্যাগের ফলে, অক্লান্ত প্রচেষ্টার ফলে আমরা নারীরাই আজকের এই অবস্থানে, আমরা নারীরাই আজকে জাতির কর্ণধার হতে পেরেছি। তিনি হচ্ছে সে মহিয়সী নারী বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। তিনি হচ্ছে সেই মহিয়সী নারী বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। আমরা নারীরাই আজীবন এই বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনকে কি করব? শ্রদ্ধা ভরে স্মরণ করব। তার লেখা দুটি কবিতার চরণ আমি আবৃত্তি করছি। বিশ্বে যা কিছু ছিল মহান সৃষ্টির চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়েছে নারী, অর্ধেক তার নর। এই বিশ্বে যা কিছু ছিল সব কিছুর অর্ধেক যদি নারী করে, অর্ধেক নর। এই বিশ্বে একটা নারী এবং পুরুষ দুইটা জাতি, দুইটা যদি সমান গতিতে না চলে, তাহলে কখনো মানব জাতির উন্নতির আশা করা যায় না। সে মানব জাতির উন্নতি, সে মানব জাতিকে উচ্চ শিখরে, উচ্চাসনে প্রতিষ্ঠিত হতে গেলে পুরুষের পাশাপাশি নারীকেও এগিয়ে যেতে হবে। কিন্তু একদিন আমরা ছিলাম অনেক পিছনে। আমাদের মতো নারীদেরকে ঘরের ভিতর বন্দি করে রাখা হতো, ঘরের বাইরে হওয়া যেত না, পড়ালেখা করা যেত না, স্কুল, কলেজ, মাদ্রাসায় আমাদের মতো নারীদেরকে যাওয়া হতো না, আমাদের মতো নারীদেরকে যেতে পারতাম না। আমাদের মতো নারীরাই অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত হয়ে সবসময় ঘরের এক কোণে বসে থাকতেন। সে নারীদেরকে তুলে আনার জন্য অক্লান্ত পরিশ্রম করেছিলেন বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন। সে নারীদেরকে অক্লান্ত পরিশ্রমের ফলে আমরা নারীরাই আজ জাতির কর্ণধার। আমরা নারীরাই আজ এগিয়ে যাচ্ছি পুরুষের সাথে সমমর্যাদায় পা রেখে। এই নারী, এই মহিয়সী নারী বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনকে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি। সে মহান বেগম রোকেয়া সাখাওয়াত হোসেন সম্পর্কে অধ্যায়টা আমি আজকে পড়ে শোনাচ্ছি, তারপর তোমরা পড়বে।
সে অনেক দিন আগের কথা, রংপুরের পায়রাবন্দ গ্রাম, সেই গ্রামে জন্ম হলো এক ফুটফুটে শিশুর, নাম তার রোকেয়া। রোকেয়ার দুই বোন আর দুই ভাই। বাবা জমিদার, কিন্তু সে জমিদারি তখন অর্থের দিকে, আগের অবস্থায় আর নাই। রোকেয়ার সকাল ঘুম ভাঙে পাখির ডাকে। পাখিদের তো ডানা আছে, পাখিরা উড়তে পারে, যখন যেখানে খুশি যেতে পারে, কিন্তু রোকেয়ার তো কোথাও যাবার অনুমতি নেই। ঘরের বাইরে তো দূরের কথা, কারো সামনে যাওয়াও নিষেধ। এমনকি সে যদি মেয়ে হয়, তার সামনেও নয়। একবার হলো কি, কয়েকজন মেয়ে আত্মীয় রোকেয়াদের বাড়িতে বেড়াতে এলো। রোকেয়ার বয়স তখন 5 বছর। চার দেয়ালের মধ্যে বন্দি রোকেয়ার তো খুশি হবার কথা, কিন্তু তাকে কখনো চিলেকোঠায়, কখনো সিঁড়ির নিচে, কখনো দরজার আড়ালে লুকিয়ে থাকতে হলো। ছেলে মেয়ে কারোর সামনে আসাই যে নিষেধ, মেয়েদের যে এভাবে চলতে হতো, একে বলে অবরোধ প্রথা। অবরোধ মানে বাড়ির নির্দিষ্ট গণ্ডির মধ্যে আটকে থাকা। শুধু মেয়ে হবার কারণে রোকেয়াকে এভাবে কাটাতে হতো বন্দি জীবন। সেখানে মেয়েদের লেখাপড়ারও চল ছিল না। আসলে মুসলমান মেয়েদের তখন স্কুলে যেতেই দিতেন না অভিভাবকেরা। রোকেয়া স্কুলে যাবেন কি করে, লেখাপড়াই বা শিখবেন কিভাবে? কিন্তু তিনি তো দমবার পাত্রী নন। বাড়িতে কোরআন পড়া শিখলেন, উর্দুও শিখেছিলেন, কিন্তু বাংলা শেখার জন্য তার মন ছটফট করতে লাগলো। রোকেয়ার বড় বোন করিমুন্নেসা, জ্যেষ্ঠ ভ্রাতা ইব্রাহিম সাহেব। করিমুন্নেসা তার বড় ভাইয়ের কাছে লেখাপড়া শিখেছিলেন। তার বোন দুইজনেই রোকেয়াকে খুব স্নেহ করতেন। এই বোন ভাই বোনের কাছে রোকেয়ার যত আবদার, রোকেয়ার লেখাপড়া করার কি অদম্য আগ্রহ। বড় বোনের কাছে তিনি বাংলা শিখলেন। আজকের পাঠ হবে তোমাদের এটুকু। দেখি সবাই আমার মুখে মুখে একবার পড়ো। মহিয়সী রোকেয়া। সে অনেক দিন আগের কথা, রংপুরের পায়রাবন্দ গ্রাম, সে গ্রামে জন্ম হলো এক ফুটফুটে শিশুর, নাম তার রোকেয়া। রোকেয়ার দুই বোন আর দুই ভাই। বাবা জমিদার, কিন্তু সে জমিদারি তখন অর্থের দিকে, আগের অবস্থায় আর নেই। রোকেয়ার সকালে ঘুম ভাঙে পাখির ডাকে। পাখিদের তো ডানা আছে, পাখিরা উড়তে পারে, যখন যেখানে খুশি যেতে পারে, কিন্তু রোকেয়ার তো কোথাও যাবার অনুমতি নেই। ঘরের বাইরে তো দূরের কথা, কারো সামনে যাওয়াও নিষেধ, এমনকি সে যদি মেয়ে হয়, তার সামনেও নয়। একবার হলো কি, কয়েকজন মেয়ে আত্মীয় রোকেয়াদের বাড়িতে বেড়াতে এলো।
রোকেয়ার বয়স তখন 5 বছর। তোমরা সবাই বই ধরেছ? পড়ো সবাই আমার সাথে সাথে। চার দেয়ালের মধ্যে বন্দি রোকেয়ার তো খুশি হবার কথা, কিন্তু তাকে কখনো চিলেকোঠায়, কখনো সিঁড়ির নিচে, কখনো দরজার আড়ালে লুকিয়ে থাকতে হলো। ছেলে মেয়ে কারো সামনে আসাই যে নিষেধ। মেয়েদের যে এভাবে চলতে হতো, একে বলে অবরোধ প্রথা। অবরোধ মানে বাড়ির নির্দিষ্ট গণ্ডির মধ্যে আটকে থাকা। শুধু মেয়ে হবার কারণে রোকেয়াকে এভাবে কাটাতে হতো বন্দি জীবন। সেখানে মেয়েদের লেখাপড়ারও চল ছিল না। আসলে মুসলমান মেয়েদের তখন স্কুলে যেতেই দিতেন না অভিভাবকেরা। রোকেয়া স্কুলে যাবেন কি করে, লেখাপড়াই বা শিখবেন কিভাবে? কিন্তু তিনি তো দমবার পাত্রী নন। বাড়িতে কোরআন পড়া শিখলেন, উর্দু শিখেছিলেন, কিন্তু বাংলা শেখার জন্য তার মন ছটফট করতে লাগল। রোকেয়ার বড় বোন করিমুন্নেসা জ্যেষ্ঠ ভ্রাতা ইব্রাহিম সাহেবের। করিমুন্নেসা তার বড় ভাইয়ের কাছে লেখাপড়া শিখেছিলেন। ভাই বোন দুজনে রোকেয়াকে খুব স্নেহ করতেন। এই ভাই বোনের কাছে রোকেয়ার যত আবদার, রোকেয়ার লেখাপড়া করার কি অদম্য আগ্রহ। বড় বোনের কাছে তিনি বাংলা শিখলেন। এবার দেখি সবাই একটু মনোযোগ সহকারে পড়ো, 5 মিনিট সবাই পড়ো। পড়া শেষ তো? এবার আমি যেখানে আমার প্রশ্ন করবো সেখানে হাত উঠাবো, তোমরা যারা পারবে হাত উঠাবে। সে অনেক দিন আগের কথা, রংপুরের হারাবন্ধ গ্রাম। সে গ্রামে জন্ম হলো এক ফুটফুটে শিশু, তার নাম কি বলতো? তার নাম কি? রোকেয়া। তার নাম কি? রোকেয়া। সকালে কিসের ডাকে রোকেয়ার ঘুম ভাঙে? পাখির ডাকে। কিসের ডাকে রোকেয়ার ঘুম ভাঙে? পাখির ডাকে। রোকেয়ার কোথায় যাবার অনুমতি নাই? বাইরে। একবার হলো কি কয়েকজন মেয়ে আত্মীয় রোকেয়াদের বাড়িতে বেড়াতে এলো। রোকেয়ার বয়স তখন কত ছিল? 5 বছর। রোকেয়ার বয়স তখন কত ছিল? 5 বছর। চার দেয়ালের মধ্যে বন্দি রোকেয়ার তো খুশি হবার কথা, কিন্তু তার কখনো চিলেকোঠায়, কখনো সিঁড়ির নিচে, কখনো দরজার আড়ালে লুকিয়ে থাকতে হলো। কেন? তোমরা জানো কেন? হ্যাঁ, কারণ তার কারো সামনে যাওয়া কি ছিল? বারণ ছিল। মেয়েদের যে এভাবে চলতে হতো, একে কি বলা হয়? অবরোধ প্রথা। একে বলা হতো কি? অবরোধ প্রথা। অবরোধ মানে বাড়ি কোথায় আটকে থাকা? নির্দিষ্ট গণ্ডির মধ্যে আটকে থাকা। অবরোধ মানে হচ্ছে কি, বাড়ির নির্দিষ্ট গণ্ডির মধ্যে আটকে থাকা। শুধু মেয়ে হওয়ার কারণে রোকেয়াকে কি করতে হতো? এইভাবে বন্দি জীবন কাটাতে হতো। ঠিক আছে? ঠিক আছে, তাহলে এবার বলো, জমিদার শব্দের অর্থ, জমিদার শব্দের অর্থ কি? কে বলতে পারবে? হ্যাঁ, জমিদার শব্দ মানে কি? হ্যাঁ, যাদের বেশি টাকা পয়সা আছে, জায়গা সম্পদ আছে, তাদেরকে কি বলে? জমিদার। তাদেরকে কি বলা হয়? জমিদার। হ্যাঁ, বলো। এবার বলো, বন্দি মানে কি? বন্দি মানে কি? বদ্ধ, বন্ধ হয়ে থাকা, কেমন? কোনো এক জায়গায় আটকা পড়ে থাকা, ঠিক আছে? ঠিক আছে, তাহলে এখন আমরা বেগম রোকেয়া সম্পর্কে জানলাম। তোমাদের এলাকায় যদি এইরকম কোনো মহিষী নারী থাকে, সে সম্পর্কে তুমি পাঁচটা বাক্য লিখে আনবে। রোকেয়াকে অনুসরণ করে এরকম কোনো নারী যদি তোমাদের এলাকায় থাকে, সে সম্পর্কে, ওনার সম্পর্কে তোমরা, উনি যে সামাজিক কার্যকলাপ করেন তার সম্পর্কে তোমরা পাঁচটি বাক্য লিখে আনবে। ধন্যবাদ সবাইকে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, নিরাপদে থেকো।